হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার কিন্তু চলে আসছি হচ্ছে আমি আমার কলেজে। আর এখানে একটু ভিডিও করে ফটোশুট করে মজা পাই। তো আমরা কিন্তু আজকে সবাই আছি, এই যে জান্নাত আছে আমার সাথে, স্বর্ণা আছে, তারপরে আমার আন্টি আছে, সবাই আছে আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর এই দুপুর টাইমে প্রচন্ড রোদ, আর এই রোদের ভিতর আসার একটা কারণ আছে, কারণ এই রোদের ভিতরে একটু ফাঁকা থাকে। আর বিশেষ করে ছবি উঠতে, মানে ছবিগুলো খুব সুন্দর আসে আর কি, ভিডিওগুলো একদম খুবই একদম নেট অ্যান্ড ক্লিয়ার আসে, সে কারণেই হচ্ছে আসলে এখানে আসা। তো এখন একটু রাস্তাঘাট ফাঁকা, আর ফাঁকা থাকলেই একটু ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ বেশি লোকজনের ভিতরে একটু আনইজি লাগে, আর আনইজি লাগে বেশি, মানে আনইজি লাগে সত্যি কথা বলতে। তো সেজন্য আসলে ভাবলাম যে একটু যাই। তো আসলে আজকে এত রোদ, মানে তা বলার মতো না, প্রচন্ড রোদ আর কি। তো এখানে যে শুধু আমি আসছি তা কিন্তু না, এখানে হয়তো যাদের পরীক্ষা ছিল আজকে কলেজে তারা আসছে, আরো বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের দেখলাম তারা আসছে। আর এখানে তো সবার হাতে এই যে দেখেন ফোন, সবাই মানে ছবি তোলা নিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমিও তার কোনো অংশে কম না, আমিও একটু চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার। আসলে মূলত এই রোডটার নাম হচ্ছে টিকটক রাস্তা। এই টিকটক রাস্তায় কিন্তু আমার অনেক ছবি আছে বা ভিডিও আছে, আপনারা সবাই জানেন। তো টিকটক রাস্তা আসলে এই নামটাতে কে বা কারা রাখছে জানি না, তবে রাস্তাটার নামটা খুবই সুন্দর। এই টিকটক রাস্তা আসলে কে নাম রাখছে? টিকটক রাস্তা আসলে, তো রাস্তার নামটা কিন্তু খুবই একদম আর কি হাস্যকর আর কি। যদিও সবাই টিকটক রাস্তা বলে বা টিকটক করে, আমরা কিন্তু টিকটকার না, ভুলেও টিকটকার ভাবেন না। প্রচুর রোদ, মানে প্রচুর রোদ, দাঁড়ানো যাচ্ছে না। একটা গাছের নিচে দাঁড়ালাম, এই গাছের কাছে কিন্তু আমার ছবি আছে। এই রোডটায় ছবি উঠলে খুবই ছবিগুলো ক্লিন নাইস আসে আর কি। দেখেন একদম খুব সুন্দর লাগতেছে। এটা কিন্তু নতুন ভবন, সবাই কম বেশি চিনেন। তো এই হলো, তো সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করুক। আর চলেন আপনাদের সাথে আমি হাঁটি আর একটু গল্প করি। তো সবাই তো কম বেশি আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আপনারা, আশা করি। তো বিশেষ আর কি বলবো, যদি শরীরটা খুবই খারাপ, শরীর খুবই আমার একটা ভালো নয়, তারপরেও রেডি হয়ে চলে আসছিলাম। সবাই যেহেতু আসছে, আমাকে ছাড়া কেউ আসতে তাদের ভালো লাগে না, বা তাদের ছাড়াও আমার ভালো লাগে না। তো সে কারণে সবাই আমরা মিলেমিশে আসি আর কি, মিলেমিশে কাজ করি, ভিডিও করি সবাই। এখন এই জায়গাটা একটু ছায়া আর কি। আমি দেখেন একদম ঘেমে গেছি, মানে প্রচুর ঘামছি আর কি।
তো এই তো ছিল আপনাদের সাথে ভিডিও। দেখছেন একদম ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর লাগতেছে। আর গাছপালা কিন্তু পরিবেশের একটা অন্যতম উপাদান, খুবই সুন্দর, একদম নেট অ্যান্ড ক্লিন রাস্তাগুলো এবং গাছপালাগুলো খুবই সুন্দর আর কি। বাতাস বইতেছে, এই যে স্টুডেন্টরা সব যাচ্ছে আসতেছে। তো এই পর্যন্তই আজকের ভিডিও, আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বলার নাই। ও মাথার উপর সূর্য, প্রচুর কাজ আছে। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কাজ উপহার দিতে পারি। তো সেই পর্যন্তই, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।